ঋতু পরিক্রমায় বর্ষার পরেই স্নিগ্ধতা, কোমলতার মোহনীয় রূপ নিয়ে হাজির হয় শরৎকাল। নিঃসন্দেহে বলা যায়, প্রকৃতির সবচেয়ে মোহনীয় ঋতু হল শরৎ ঋতু। আজ এই শরতের বিকেলে অনাবিল সবুজ প্রকৃতির মাঝে গায়ের মাটির বাড়ি আর ঘরের অপরূপ সৌন্দর্য উপভোগ করব আমরা। সবুজে ঘেরা এই দৃশ্য যেন শরৎ মায়ের আশীর্বাদ। তবুও প্রকৃতি ভুলতে পারেনি বর্ষার চিরচেনা রূপ। তাই তো হঠাৎ হঠাৎ আকাশ গর্জে ওঠে প্রবল শক্তিতে। মেঘ আর রোদ্দুরের লুকোচুরি খেলা মিশে যায় একাকার হয়ে, সৃষ্টি করে এক অনন্য মোহময় আবহ। চারিদিকে সবুজের সমারোহ, ফসলে ভরা কৃষকের মাঠ, মাটির বাড়ির অপরূপ সৌন্দর্য সত্যি চমৎকার। সেই সবুজ প্রকৃতির বুকে দাঁড়িয়ে আছে এক অনাবিল সুন্দর গ্রাম গিয়াসপুর। বাড়ির উঠোনে গবাদি পশু, খড়ের পাড়া, লাকড়ির ঘর, আখের ক্ষেত বাতাসে দুলছে। দৃশ্যগুলো দেখতে কতই না মনোমুগ্ধকর লাগে। এই মনোরম প্রকৃতির মাঝেই রয়েছে এক ঐতিহ্যবাহী গ্রামীণ হাট, giaspur Bazar. আজ আমরা আপনাদের দেখাবো এই অপরূপ সুন্দর হাটের চিত্র। Gazipur জেলার kapasia উপজেলার বারিশাবো ইউনিয়নে অবস্থিত শতবর্ষী এই গ্রামীণ হাট, যেখানে এলে মনে হবে আপনি যেন চলে গেছেন অতীতের কোনো সময়ে। গিয়াসপুর বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে এখনও দাঁড়িয়ে আছে মাটির ঘর, কালের সাক্ষী হয়ে ইতিহাসের পাতায় অমলিন। সপ্তাহে দুই দিন শনিবার ও মঙ্গলবার দুপুরের পর থেকে জমে ওঠে এই গ্রামীণ হাট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি Gazipur জেলার ঐতিহ্যবাহী kapasia উপজেলার kapasia জনপদের বারিশাব ইউনিয়নের গিয়াসপুর যে বাজার, সে বাজার থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, এখানকার আদ্যপান্ত বেচা কিনা সব আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা যারাই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটের আদ্যপান্ত আমি দেখানোর জন্য চেষ্টা করি।
জনশ্রুতি আছে আগে এর নাম ছিল দিঘির পাড় বাজার, কারণ বাজারের পাশে রয়েছে এক বিশাল দিঘি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই গ্রামের বীর সেনা গিয়াসউদ্দিন সাহেব শহীদ হওয়ার পর তার নাম অনুসারেই বাজারের নাম হয় giaspur Bazar. এ অঞ্চলে প্রচুর তরিতরকারি চাষ হয়, তাই হাটে সবসময় দেখা মেলে শাকসবজির অফুরন্ত ভাণ্ডার। তাল, পেঁপে, কলা, পেয়ারা, দেশীয় ফলমূলের সমারোহ রয়েছে এখানে। শুধু তাই নয়, বাঁশের তৈরি ঘরোয়া জিনিসপত্র, কামারের দোকানে দা, বটি, কোদাল, খুন্তি, কাস্তে সবই মিলে এই হাটে। প্রত্যেক বাড়িতেই হাঁস মুরগির কবুতর লালন পালন হয়, তাই হাটে প্রচুর দেশি হাঁস মুরগি বেচা কেনা হয়। গবাদি পশু, গরু বাছুর, ছাগল বকরি সবই মিলে এই গ্রামীণ হাটে। আরও একটি বিশেষ দিক হলো, এই গ্রামীণ হাটে পুরুষ ক্রেতাদের সাথে পাল্লা দিয়ে দেখা যায় নারী ক্রেতাদের উপচে পড়া ভিড়, যেন নারী পুরুষ সবার পদচারণায় প্রাণ ফিরে পায় এই হাট। বারিশাবো ইউনিয়ন সহ আশেপাশে প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষ নিয়মিত আসেন এই হাটে। গ্রামগুলো হলো লোহাদি, নরসিংহপুর, দুর্লভপুর, বারাপ, কীর্তনিয়া, পারিয়াপ, নয়নগর, দামুয়ারচালা, ডাউরা, বানারহাওলা, গাউরার, ভেড়ারচালা, রবিরচালা, নরোত্তমপুর, চ্যাংনা, শ্যামপুর, বারিশাপ, আড়াবাড়ি, চৌকারচালা, পিঙ্গুলি, চলারচর, কুশলি, বরজাপুর, ভিকারটেক, সেলদিয়া, এছাড়াও আমরাইত, গাগটিয়া, চালা, শালদই, কোঠামণি সহ অসংখ্য গ্রামের মানুষ ভিড় জমায় এই হাটে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর গ্রামীণ হাটের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চাইলের গুঁড়ি, নারিকেল, গুড় এরই সংমিশ্রণে ভাপে তৈরি হয় ভাপা পিঠা, যার কারণে এর নাম ভাপা পিঠা নাকি? ওকে, এই যে আমার চাচার ভাইরাল চিতই পিঠা, ভাপা পিঠা, এই যে দেখেন। কত করে পিঠা? কত করে?
এটা দশ টাকা বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা না? চমৎকার এই গিয়াসপুর বাজারে। কাকার নাম কি?
আমি যদি
হাফিজ কাকার বাড়ি কি এখানেই?
বাড়ি আসবে।
ওকে, কাকি রে পিঠা টিঠা খাওয়ান মাঝে মধ্যে নাকি? হ্যাঁ, গুলগুলি কত আর পেঁয়াজু কত?
ওইগুলি দুশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি।
তিনশো আর আড়াইশো না? ছোলা কত, ডাবলি কত?
একশো ষাট টাকা,
আচ্ছা,
দুশো বিশ টাকা,
এই হচ্ছে ছোলা, একেবারে বিরিয়ানির মতো পাক করছে কাকা। এই হচ্ছে ডাবলি, তারপরে এই যে মুড়ি দিয়ে বিক্রি করা হচ্ছে। কি সুস্বাদু আছে? কত করে বিক্রি করেন?
দুশো একশো।
না না, এই যে দশ টাকা বিশ টাকা।
ব্যাগ কত করে?
একশো করে ভাই।
একশো করে। এটা কি আপনার কিনা নাকি না নিজের কারখানার ভাই?
কারখানা নিজেরই।
আচ্ছা আচ্ছা। এই যে দেখেন অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটে কত টাটকা টাটকা সবজি আমরা এখানে দেখবো। এই যে দেখেন এখানে আছে হচ্ছে লাল শাক, তারপরে হচ্ছে কাঁকরোল, তারপরে আছে হচ্ছে আপনার এই পেঁপে, ধুন্দুল, বেগুন, বরবটি, কাঁচামরিচ, বিভিন্ন জাতের বাহারি সবজি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আমরা টুকটাক ওনাদের সাথে কথা বলবো, জানার জন্য চেষ্টা করবো। এই ডাটা কত করে আটি?
বিশ টাকা মোটা।
বিশ টাকা। আর বেগুন?
বেগুন ষাট টাকা কেজি।
এই এই পেঁপেগুলি কত করে?
পেঁপে তিরিশ টাকা।
তো সুন্দর সুন্দর পেঁপে, এটি পাক, এটা পাকলে খুব মিষ্টি হয়।
এলাকার পেঁপে
এটি মর্দা কাছে। বাইরের কাছে তো কচু আছে, সুন্দর সুন্দর কচু। কচু কত করে?
সত্তর টাকা পিস।
সত্তর টাকা। ডাটা?
বিশ টাকা।
এটা কি এই অঞ্চলেরই? আপনার বাড়ি কোথায়? গিয়াসপুরে না? এখানেই তো তাহলে। ভিউয়ার্স, আমরা টুকটাক কথা বলছি এবং ওনাদের সাথে জানার জন্য চেষ্টা করছি যে এখানের সবজির দরদাম। এবং এই যে দেখেন কত সুন্দর লতি আছে এখানে। তারপরে হচ্ছে কাঁচকলা। লতি কত করে এটা?
তিরিশ টাকা।
কাঁচকলা, লতি, কাঁচকলা, তারপরে হচ্ছে জালি কুমড়া, দুন্দুল, ডাটা, সবই টাটকা টাটকা। এবং পিছনে দেখেন কচু আছে। আমরা আস্তে আস্তে ঢুকছি বাজারের ভিতরে। যদিও এখন এই এই সিজনটা গরমের কাল, তবু কিন্তু বাজারে সবজির অভাব নাই। সবজি কিন্তু বাজারে ব্যাপক পরিমাণে সবজি আছে এবং বেচা কিনাটা হচ্ছে। আমরা এখানে দেখার জন্য চেষ্টা করব। আহ সম্মানিত ভিউয়ার্স, খুবই চমৎকার ভাবে এই হাটের যে সবজির হাটের যে বেচা কিনা, পাশাপাশি কিন্তু পাশে পিছনে আছে মাছ মহল, আমরা মাছ মহলেও ঢুকবো, দেখবো। এই যে এখানে আছে মূলা এবং বিভিন্ন প্রকার শাক। ভাই মূলা কত করে গো?
মোলা দাদা পঞ্চাশ, পয়সা তিরিশ।
পঞ্চাশ। পুঁই শাক? অনেক শাক আছে আমার এই ভাইয়ের কাছে, লাল শাক, ডাঁটা শাক, সব ধরনের শাক নিয়ে আসছে ভাই। পিছনেই মাছ মল, এই পাশে শুটকি মল, যার যেটা লাগে নিতে পারবেন। এই চা খায় শান্তি হয়নি। এই যে নদীর চিংড়ি, ছোট ছোট বোয়াল মাছ, সাবিলা মাছ, তারপরে হচ্ছে এই নদীর কাসকি। কাসকি কত করে বেচো? চারশো টাকা। এই ছোট বাইলা। এই যে এখানে কিছু দেশি মাছ দেখা যাচ্ছে এই ছেলের কাছে আছে। আর বাজারের বাকি যা আমরা লক্ষ্য করি সবই চাষের মাছ বেশি দেখা যাচ্ছে। এই যে দেখেন এই মাছ মহলটা আমরা একটু ঘুরে আসি, আর যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এখানে অনেক বড় বড় মাছ আছে। রুই, হ্যাঁ, এই ব্রিগেড কত করে এটি?
আজকের মাছ আছে একের মাছ। টিকিটটা ভাই সাড়ে তিনশো বেশি, তিনশো বিশ।
কাতল
কাতল আপনার চারশো আশি বেশি।
কতটুকু ওজন এটা ধরুন তো দেখি। এই যে দেখেন, এই যে কত কত কেজি হবে এটা?
এটা চার কেজি।
এই যে চার কেজি ওজনের কাতল আছে ভাইয়ের কাছে, গ্রাস কাপ আছে, ব্রিগেড আছে, তারপরে চিংড়ি মাছ আছে, রুই আছে।
এটা হলো আপনার চারশো টাকা কেজি, তিনশো আশি টাকা। রুই আছে, রুই আছে চার কেজি,
এই যে দেখেন বড় বড় রুই আছে, এই বড় বড় রুই মাছ আছে বাইরে। চমৎকার, বিভিন্ন সব বড় মাছ তার কাছে আছে আমরা দেখতে পেলাম।
চারশো আশি, চারশো
পাশাপাশি হ্যাঁ এই যে এই যে চিংড়ি মাছও কিন্তু এখানে আছে।
গিয়াসপুরের লেগে সবচেয়ে বড় মাছ এই দোকানে চিংড়ি আছে।
ভিউয়ার্স, আমরা এখানে আপনাদেরকে মাছ মহলটা দেখানোর জন্য চেষ্টা করব। দেখাচ্ছি, যে দেখেন আমি কত করে রুই? ভাইয়ের বাড়ি কোথায়? আড়াল না? এই যে দেখেন এখানে ইলিশ মাছ আছে। ইলিশ, ইলিশ কত দাদা? দুই হাজার না? ইলিশ, রুই, ছোট ইলিশও আছে। ভিউয়ার্স, গিয়াসপুর বাজারের বিশেষত্ব এই মাটির ঘরগুলো এখনো কিন্তু রয়ে গিয়েছে। সেই আগেকার আমলে যে মাটির ঘরগুলি ছিল, এখনো আমরা এই বাজারে আসলে দেখতে পাই যে মাটির ঘরগুলো কিন্তু রয়ে গিয়েছে। সেই মাটির ঘরের চিত্র আমরা এখানে দেখছি এবং এই যে মাছমহল, এই মাছমহলের পাশেই কিন্তু মাটির ঘরগুলি আছে এখনো। দেখেন এই যে মাছমহলের পাশে দেখেন এই মাটির ঘরগুলো আছে। আমরা আপনাদেরকে এই যে ঐতিহ্য, এই ঐতিহ্য এখন আমরা দেখাচ্ছি। দেখেন চমৎকার চমৎকার বিভিন্ন প্রকারের মাছ কিন্তু এখানে আছে এই তরকারির বাজারের পাশাপাশি, এই সবই আমরা দেখাচ্ছি। কই মাছ কত করে?
দুইশো চল্লিশ।
আর এটা
এটা একশো ষাট, এটা একশো আশি।
হ্যাঁ, অপরূপ সুন্দর মাটির ঘর। এই মাটির ঘরের নিচেই মাটিতে বসে মাছ বেচা কেনাটা চলছে। আমরা সেই চিত্রটি চিত্রায়িত করছি এবং এই সৌন্দর্য আসলে চমৎকার, চোখ ধাঁধানো। আপনি আজকালকার যুগে কোথাও কোনো হাটে বাজারে গেলে এরকম মাটির ঘর আপনি খুঁজলেও পাবেন না। এখনো এই অঞ্চলের এই গিয়াসপুর বাজারে কিন্তু সেই মাটির ঘরগুলি বিদ্যমান রয়ে গিয়েছে। সেই যে ঐতিহ্য ধরে রেখেছে এখনো। ইউটিউব চ্যানেল। ভেন্ডি কত? সত্তর টাকা। আর টমেটো? একশো বিশ।
দুইশো চল্লিশ। মধু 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 শেষ, মধু শেষ, মধু লোন, মধু লোন, দেশি উড়ি দেশি উড়ি লোন।
মধু বলে শেষ।
যাই ওমারে কথা কয়েন না।
নাম কি? হ্যাঁ, কি নাম? কোন ক্লাসে পড়ো? ওয়ানে পড়ো? বেচা কেনাটা এই চলতেছে দেখেন এই গিয়াসপুর বাজারে। লোকজন কেউ বাজার করে চলে যাচ্ছে, কেউ আসছে। আর এই যে রাস্তাটা দেখেন বাজারে ঢোকার এই পাশের রাস্তা, এই রাস্তার দুই পাশে কিন্তু আপনার এখানে বাজার বসেছে।
giaspur Bazar, kapasia, Gazipur.
ইউটিউবে না?
এই তো Mazaharulkabir বাবা।
কি নাম কি?
বাহারি আইটেমের সবজিতে ভরপুর এই বাজার, অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাট। বা সপ্তাহে প্রতি শুক্রবার আর কিবার বসে? শনিবার আর শনিবার আর মঙ্গলবার, সপ্তাহে দুই দিন এখানে হাট বসে দুপুরের পর থেকে। এটা কি মরিচ?
বিন্দু মরিচ
বিন্দু তার জাল বেশি, তাই না? কত করে?
দুইশো টাকা কেজি।
দুইশো। এই যে দেখেন মরিচ, তারপরে হচ্ছে ভাঙানো গুঁড়া গরম কি হলুদ মরিচ, ধনিয়া, জিরা, আর বিভিন্ন গোয়ামুড়ি, এটা না মৌরি যেটাকে বলে আর কি।
এটা খাড়া।
হ্যাঁ, তারপরে মেথি, কালিজিরা, দারুচিনি, হলুদ, সব ধনিয়া, এটা না, সকল ধরনের গর্ভস্থলীতে প্রয়োজনীয় যে ধরনের মশলাগুলি লাগে সবই ওনার কাছে আছে। এখানে আমরা দেখছি সম্মানিত ভিউয়ার্স। কি বেচা কিনা কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বেচা কিনা হয় না? ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি পাঁচশো সুতিন
পাচুয়া, ওই পাশে।
দিকে।
এই যে এই পাশেও দেখেন আরেকটি দোকান আমরা দেখছি, এখানেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের গরম মশলা যেটাকে বলে, গরম মশলার বেচা কিনা হচ্ছে। সম্মানিত।
কত নিছে?
আশি টিয়া।
আশি টাকার খাসি।
কোন লাভ দেখছস না, কোন ব্যবসা আপনার লাভ।
হুম, এটা কি কমলা? মালটা কত করে ভাই? সেটা এই অঞ্চলের না? ওটা দুইশো। বাদাম কত গো দাদু? কত করে?
বাদাম তিরিশ চল্লিশ।
তিরিশ টাকা।
কেটে কইলা
কত করে দুন্দুল?
গুন্ডুরের আগে কত? তিরিশ টাকা।
কত? আর এই যে জালি?
গাড়ির দাম বলে চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা না? ভালো আছেন?
এই ভালোই, হ্যাঁ এদিকে বাড়ি।
বাড়ির দিকেই? শুকনা মরিচ, ধনিয়া, এই যে আখের গুড় আমরা পেয়ে গেছি। যে দেখেন এখানে আখের গুড় আছে। গুড় কত করে?
একশো বিশ টাকা কেজি।
এটা অরিজিনালটা। বাদাম কত বেচতেছেন?
একশো বিশ টাকা, সামনে এটা একশো তিরিশ টাকা।
এই যে দেখেন, ও দুইটা দুই দাম না? এই যে দেখেন এখানে দুইটা পদের বাদাম আছে, গুড়ও আছে দুই রকমের, একটা একটু লাল একটু ইয়ে না। দেশীয় ফল এখানে আমরা যদি লক্ষ্য করি, এই যে দেখেন এখানে জাম্বুরা, নারিকেল, তারপরে আম, ড্রাগন, মালটা, সব ধরনের দেশীয় ফল কিন্তু এখানে কম বেশি দেখা যাচ্ছে। বেচা কেনাটা হচ্ছে। ভাই কাটতেছে, এটা কি টক নাকি? টক না না?
গৃহস্থ বলছে যে দাম কেমন? বহুত সুপারি।
চমৎকার।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এই অঞ্চলে প্রচুর তাল গাছ এবং তালেরও আমদানি ভালো। এই যে তালগুলি এখান থেকে বেচা কিনা হয়ে চলে যাচ্ছে হয়তোবা ঢাকার বিভিন্ন আড়তে। এই যে দেখেন প্রচুর তাল, এই যে গাড়িতে উঠতেছে তাল। এই যে দেখেন তাল।
হাঁস মুরগির পাশাপাশি আমরা গিয়াসপুর বাজারে এই চমৎকার কবুতরের যে মার্কেটটি দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন জাতের বিভিন্ন বয়সের কবুতর নিয়ে আসছে বিক্রি করার জন্য। যার দরকার সে কিনে নিয়ে যাচ্ছে এবং যার দরকার টাকার প্রয়োজন কিংবা ব্যবসায়িক উদ্দেশ্যে বেচা কেনাটা হচ্ছে এখানে। এই যে দেখেন, আমরা দেখছি। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ঐতিহ্যবাহী gazipur জেলার kapasia উপজেলার বারিশাবো ইউনিয়নের যে গিয়াসপুর বাজার, সেই গিয়াসপুর বাজারের হাঁস মুরগির যে মহল, এই অত্র অঞ্চলের প্রান্তিক পর্যায়ের বাইরে যারা আছেন নিজেদের বাড়িতে লালন পালন করা বিভিন্ন বয়সের হাঁস মুরগি এখানে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আমরা এটি দেখছি এবং পাশাপাশি এখানকার দরদাম জানার জন্য চেষ্টা করব। এই যে দুইটা মোরগ এখানে আছে, দেখেন এক মুরব্বী নিয়ে আসছে, দেখি কত টাকা দাম হয়।
বিক্রি করে লাইছি সাড়ে ছয়শো টাকা,
কত বেচা কিনা হইলো?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা।
যাক মাশাল্লাহ, ঠিক আছে। ভিউয়ার্স, আমরা এখানে দেখলাম দুইটা মোরগ বিক্রি হইলো, এক বাইক কিনলো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত বেচা হইলো? তিনশো। ভাই চাইনা আসে জোড়া কত? তিন হাজার টাকা চাচ্ছেন না? এই যে দেখেন কত সুন্দর দুইটা চাইনা হাঁস নিয়ে আসছে ভাই। ভাইয়ের বাড়ি কোথায় পড়ছে? চালা, খাগটিয়া চালা। এই যে দেখেন চালা থেকে আসছে। এই যে এখানে হাঁস এবং মুরগি পাশাপাশি দুইটাই আছে। নাম কি চ্যানেলের? YouTube channel Mazaharul Kabir. হ্যাঁ, Mazaharul Kabir. দেখি
গাড়ি বাজার কথা, গাড়ি বাজার।
কি কি মুরগি লই ভাই?
নাম কি বলো? নাম বলো, কোন ক্লাসে পড়ো? আচ্ছা, ভালো থাকো বাবা।
এতে কত পিস?
বিয়ার্স, ঐতিহ্যবাহী এই gazipur জেলার kapasia জনপদের বারিশাবো ইউনিয়নের গিয়াসপুর বাজারের আরেকটি ঐতিহ্য হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ছাগল বকরি উঠে বেচা কিনা হয়। এই অঞ্চলে প্রচুর পরিমাণে ছাগল বকরি চাষ করে মানুষ, তারা নিজেদের বাড়িতে লালন পালন করে। এই লালন পালন লালিত পালিত যে ছাগল বকরি ভেড়া আছে সেগুলি বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা এরই চিত্রটি এখানে দেখছি, একেবারে জমজমাট অবস্থা আছে এখানে ছাগল বকরি বেচা কেনার যে চিত্রটি সেটি কিন্তু আমরা দেখছি। এই গাছের নিচে খুবই চমৎকার ভাবে বিভিন্ন জন বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের ছাগল বকরি নিয়ে আসছে এখানে। দেখেন, এই যে দেখেন খুবই চমৎকার ভাবে আমি এই যে খাসি বকরি সহ সব ধরনের ছাগল বকরি
আরে এটা করলে কি বল, ছাগল ব্যস্ত না, খালি লস কর।
তাই না?
হ্যাঁ,
আমরা তো বুঝবো। এই মুহূর্তে আমরা আছি গিয়াসপুর বাজারের যে গরু ছাগল বেচা, গরু বাছুর যে বেচা কিনা হয়, এই গরু বাছুরের যে মহল আছে, গরু বাছুর মহলে আমরা আছি। এখানে মোটামুটি অল্প পরিসরে যে গরু বাছুর উঠে আর সেগুলি কিন্তু আমরা কাঁচা বাজার, তারপরে ছাগল বকরি, হাঁস মুরগির পাশাপাশি আমরা এই গরু বাছুরের যে হাটটা সেটি কিন্তু আমরা দেখে নিচ্ছি সম্মানিত ভিউয়ার্স। এবং এখানে যেই মানে এই অঞ্চলেও প্রচুর পরিমাণে গবাদি পশু লালন পালন করা হয়। এই গবাদি পশু লালিত পালিত যে গবাদি পশু সেটি এখানে গাভী গরু আছে, বাছুর গরু আছে। এই যে দেখেন লাল লাল ষাঁড় গরুগুলো এই পাশে আছে, আমরা ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ষাঁড় গরু এগুলি সবটি।
খুবই চমৎকার বিভিন্ন সাইজের ষাঁড় গরু এখানে আছে। আর আমরা দূরে যদি লক্ষ্য করি দেখতে পাবো বাছুর গরুগুলি, যেগুলি বড় করার জন্য, মোটা তাজা করার জন্য মানুষ নিয়ে লালন পালন করে থাকে, সেই বাছুর গরু কিন্তু এখানে আছে। যে দেখেন, এই যে বাছুর গরু, বিভিন্ন জাতের বাছুর গরু এখানে আছে। কত কত চাইছেন এটা?
হ্যাঁ, এক লাখ দশ।
কত চাইছেন? এক লাখ দশ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সৌন্দর্য ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে gazipur জেলার এই kapasia, ঐতিহ্যবাহী kapasia জনপদের বারিশাবো ইউনিয়নের giaspur Bazar থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।